আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা মোটামুটি আপনারা সবাই অবগত যে আমি যে ভিডিওটা সম্পর্কে কথা বলবো আসলে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে। তো ঈদের সময় একটা প্রাইস ছিল, বর্তমানে একটা প্রাইস। তো ঈদের সময় একটা ছাড় ছিল, তো ছাড়টা আপাতত বন্ধ হয়ে গেছে। তো এখন যে প্রাইসটা উঠছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি, এর বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর ঈদের সময় ছিল দুই লক্ষ উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে দশ হাজার টাকা কম ছিল। তো দশ হাজার টাকা আসলে বেড়ে গেছে। সেই সাথে আমি পালসার এন আড়াইশো এফআই এর দামটা বলতে বলতে চাচ্ছি, এটা হলো তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এর পাশাপাশি যদি আমি এই সিঙ্গেল ডিস্ক এবিএস এর কথা বলি, এর দামটা ছিল দুই লক্ষ আট হাজার পাঁচশো, এখন বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো, প্রায় পাঁচ ছয় হাজার টাকা ডিস্টেন্স আর কি ঈদের ঈদের প্রাইসের সাথে। তো এখন বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার পাঁচশো। এখন এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে দেখাই যে ডিসকভারের যে আপডেট প্রাইসটা, ডিসকভার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার পাঁচশো, পূর্বের প্রাইস ছিল আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো। তো বর্তমান দাম আর কি পাঁচ হাজার টাকা কম, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকার ছাড় ছিল। সেই সাথে যদি আমি আর একটু দেখাই ডিসকভার হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনের দাম ছিল হচ্ছে এক লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশো, এখন বর্তমান দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। মানে পূর্বের দামের থেকে একটু দাম চার পাঁচ হাজার টাকা করে বৃদ্ধি পেয়েছে। তো এই বাইকগুলো আসলে অ্যাভেলেবেল আসছে আপনার Arfin motors, Rangpur college road. তো যারা আসলে এই বাইকগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা সরাসরি এখানে আসতে পারেন। এখানকার ঠিকানাটা আমি আরেকবার বলতেছি, কলেজ রোড, চারতলার মোড়, রংপুর। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আসলে কমন যে দেখতে পাচ্ছেন common colour, Discover black red colour আছে। তো আসলে এর কালার আসলে কয়েকটা হয়ে থাকে, যেমন পুরো red colour, green green black, তারপর হচ্ছে ব্লু ব্লু ব্ল্যাক, ওই সেম পালসারও আপনার নেভি ব্লু কালার। তো আসলে কালার আসলে অ্যাভেলেবেল বা আপাতত একটা কালারই আছে দেখতে পাচ্ছেন। তো আসলে যার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার পাশে থাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।